সামাজিক বিনোদন, ভদ্র পরিবারের বাঙালি কিশোরী মহিলা মা বোনদেরকে নিয়ে আমাদের খেলার নিয়ম অনুসরণ বুঝে নিন করে বলতে হবে। যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা আইডিয়া করে বলবেন যে আমাদের সম্পাদক আড়ালে কি সংখ্যা লিখেছে, কত সংখ্যা, যে বলতে পারবে এম এ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে তাকে আকর্ষণীয় আজকের বাম্পার বাম্পার আকর্ষণীয় পুরস্কার। আমাদের খেলার নিয়ম বুঝে নিয়েছেন, এক থেকে একশো।
বলো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এম ই ফুড চ্যালেঞ্জের আজকের সংখ্যা আইডিয়া।
হয়নি, যাও। বলেন। হয়নি, যান পিছনে যান।
পাঁচ,
হয়নি, যান। বলেন।
বলেন
আট,
হয়নি।
দুই,
হয়নি।
প্রিয় দর্শক,
পঞ্চাশ,
হয়নি, যান পিছনে চলে যান, পিছনে যান, যান।
যান যান আপনার জায়গায় চলে যান।
পঞ্চান্ন,
মিলিনি। কত? এই মিলে গিয়ে তালি হবে সবাই, তালি।
প্রিয় দর্শক,
ঘুরে আসেন, ঘুরে আসেন। যান, বাকি যান। বলো, ফাঁকা বলো।
আঠারো,
হয়নি, যাও পিছনে যাও।
নিরানব্বই,
হয়নি।
উননব্বই,
হয়নি।
যদি লাগিয়া যায়
হয়নি।
নব্বই,
হয়নি।
আটাশি,
হয়নি।
তিরিশ,
হয়নি।
পঁচাশি,
হয়নি।
মজাই আলাদা। দেখুন তো,
হয়নি।
আট,
হয়নি।
বলুন,
একশো,
হয়নি। হয়নি।
সাতানব্বই,
হয়নি। হয়নি।
উনপঞ্চাশ, আটত্রিশ, এগারো, ছাব্বিশ,
হয়নি। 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 হয়নি।
সাতাশ, উনিশ, তেইশ,
হয় নাই, চেষ্টা চলছে আপ্রাণ, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
দশ, ছাব্বিশ, তিরাশি, ছত্রিশ,
হয় নাই, হয় নাই।
দশ,
নোড়াই চেষ্টা রয়েছে, চেষ্টা অফুরন্ত, হয়নি।
আঠারো, ছাব্বিশ, পঁচিশ,
আবারও ভাবতে পারেন,
তিরাশি,
অফুরন্ত চার্জ আপনার জন্য রয়েছে,
এক,
আবারও চেষ্টা করুন। এমনি Food challenge করুন, এখনো চেষ্টা রয়েছে, অফুরন্ত চেষ্টা।
অষ্টাশি, নব্বই,
হয়নি,
আশি,
হয়নি, চান্স রয়েছে, হয়নি, ইস তবুও হয়নি।
আটানব্বই, পঞ্চাশ, আশি।
এ যে কি চিন্তা ভাবনা করুন, কত বলবেন? কত? হয়নি,
পনেরো।
হয়নি।
একাশি।
এই কি বললেন?
একাশি।
একাশি। হাউস কারেক্ট, তালি। প্রিয় দর্শক, আজকের সংখ্যা আইডিয়া করা ধরা পড়ে গিয়েছে, দেখতে পান মহিলা, আপনি এসে দেখুন আমরা ভুল বলছি নাকি সঠিক বলছি। কত দেখেন তো,
ঠিক, একাশি।
কত? একাশি।
জি।
ও house correct, everybody are very happy. বিনোদন উপভোগ করছিলেন। এক হইতে একশো পর্যন্ত সংখ্যা সম্পাদক লিখবে। খেলোয়াড়িরা যারা আজকে অংশগ্রহণ করেছে খেলায়, আইডিয়া করে ধরা পড়ে গিয়েছে একাশি নম্বরে এমনি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এক বোতল এক বোতল সোয়াবিন তেল। তালি হবে, তালি এভরিবডি।
Thank you.